হুম।
তোমরা কতদিন ধরে আছো?
বেশি না, কিছুদিন ধরে।
কয় বছর হয়েছে?
না, এই এক মাস ধরে আছে।
এক মাস ধরে আছো?
হ্যাঁ, রুগীটার সাথে বেশি দিন নাই ওই।
আচ্ছা, কেউ চালান দিছে তোমাদেরকে?
হ্যাঁ, আমাদেরকে চালান দিয়ে পাঠাইছে।
কে চালান দিয়েছে?
এত কথা বলছেন, এত কথা আমার ভালো লাগে না।
কে চালান দিয়েছে? হ্যাঁ, কে চালান দিয়েছে?
ডলি।
আচ্ছা, আমরা কারো নাম জানতে চাই না। আচ্ছা, তার উদ্দেশ্য কি যে চালান দিছে?
তার উদ্দেশ্য তাকে ধ্বংস করার জন্য।
এই ভদ্র মহিলাকে ধ্বংস করতে চায়।
হ্যাঁ, এই মহিলাটাকে আস্তে আস্তে নিস্তব্ধ করতে চায়, তাকে শেষ করতে চায়। তার এটা তার লাভ।
এতে তার লাভ কি? কেন এই হিংসাটা কেন?
কারো সুখ শান্তি কেউ দেখতে পারে না, কারো ভালো কেউ দেখতে পারে না, কারো সুখ কেউ দেখতে পারে না। আমাদের কি দোষ?
আমি তো দেখতে পাচ্ছি যে এই মহিলাকে বশ করার জন্য, বাধ্য করার জন্য তোমাদেরকে লাগিয়েছে, কিন্তু তোমরা সেই কাজ না করে তোমরা উল্টা এসে তাকে ক্ষতি করতেছো, কষ্ট দিচ্ছ।
জি, আমরা তো
কেন? কেন এগুলো করতেছো কেন? তোমরা তাকে অনেক কষ্ট দিচ্ছ।
জি, আমরা তাকে কষ্ট দিচ্ছি, কি করবো?
এখন তোমরা চলে যাইতে চাও কি না?
জি।
মাথা সোজা করে কথা বলো।
হুম।
চলে যাইতে চাও কি না?
আমি চলে যাব।
হ্যাঁ,
আমি চলে যাব। আমার তো কথা ভালো লাগে না। আমার কেন আপনি আমাকে এত কথা বলছেন? আমি চলে যাচ্ছি।
তোমার বয়স কত? তোমাকে তো বন্দি করে ফেলছে, এখন তো আর তুমি যাইতে পারবে না আমি যদি না ছাড়ি।
আমি চলে যাব।
হ্যাঁ,
চলে যাব।
তুমি একা যাবে না তোমার সাথে যারা আছে সবাইকে নিয়ে যাবে? হ্যাঁ,
অনেক আমি রুগীটাকে পছন্দ হয়েছিল।
সবাইকে নিয়ে যাবে? <laughs> তোমাদের পছন্দ হয়েছে কি?
জি,
তাকে মা বানাইছো নাকি?
ভালো লাগে। আমি তো কি করব হুজুর, আপনি আমরা 6 জন আছি।
আচ্ছা, কয়জন আছো তোমরা এখন সেটা বলো। এর মধ্যে কি তুমি সবার ছোট?
আহা, আমি বড়।
তোমার বয়স কত?
আমার বয়স 600 বছর। আমি সবাইকে আসা যাওয়ার হুকুম দেই, আসো যাও।
তোমার বয়স কত? 600 বছর?
আমার 600 বছর বয়স, আমার বয়স।
600?
জি জি।
600 না 6000? একটু আগে 6000 বলছো।
আর 6000 মাথাটা গেছি রে।
কে ব্ল্যাক ম্যাজিক করে তোদের মাথা নষ্ট করে দিয়ে পাঠাইছে নাকি? না, আসলে জিনদেরকে যখন কোনো রোগীর উপরে চালান দেয়, ওই জিনদের নিজের কন্ট্রোল থাকে না। ওরা তখন যেভাবে ওদেরকে পাঠানো হয়, ওদেরকে যা দায়িত্ব দেওয়া হয় ওরা ওইটাই করে। আর যখন দেখে যে না কাজ করতে পারতেছে না, তখন রোগীকে মেরে ফেলার চেষ্টা করে। সেই কাজটাই এখন করতেছে, মানে ওনাকে কিভাবে মেরে ফেলা যায়, ধ্বংস করে দেওয়া যায়।
আমি মরিস না, চলে যাব
তোমাদেরকে আমি এখনই জবাই করব, মারবো, কারণ তোমাদেরকে ছেড়ে দিয়ে আমাদের কোনো লাভ নেই।
না। না হুজুর।
ছেড়ে দিয়ে আমাদের কোনো লাভ নেই, তোমাদেরকে আমরা ছাড়তে চাই না।
মারিস না, মারিস মারিস না।
তোমাদেরকে আমি ছাড়তে চাইছিলাম, কিন্তু এখন যেটা দেখলাম যে তোমাদেরকে ছাড়া যাবে না,
জি কি জি
কারণ তোমাদেরকে ছাড়লে তোমরা আবার চলে আসবে, তোমরা আবার ক্ষতি করার সুযোগ খুঁজবে। এই জন্য আমি তোমাদেরকে এখন আর ছাড়বো না।
না।
তোমাদের আজকেই জীবনের শেষ দিন। আজকেই জীবনে হাত জোর করে ক্ষমা চাইলে লাভ হবে না। তোমাদেরকে দায়িত্ব দিয়েছে এই মহিলাকে বশ করা, বাধ্য করা। তোমরা তার ক্ষতি করতেছো কেন? তোমরা তার সাথে থাকো কেন? দিন রাত 24 ঘন্টা তার সাথে কেন তোমরা থাকো? তাকে তোমরা অনেকভাবে উত্ত্যক্ত করো, তাকে অনেক টর্চার করো, অনেক কষ্ট দিচ্ছ। যেই কাজগুলো করছে সেই ব্ল্যাক ম্যাজিকের অনেক উপকরণ তৈরি করে খাবারের সাথে এই মহিলাকে খাইয়েছে। আমরা বমির মাধ্যমে সেগুলোকে অনেকটা পরিষ্কার করছি, কিন্তু আমি দেখতে পেয়েছি তোমরা এখন, আমি দেখতেছি তোমরা আবার স্বপ্নে তোমরা নিজেরাই খাওয়াইছ, তাকে খাওয়াই দিয়ে তারা আরো ক্ষতি করে দিছো। এগুলো কেন করছো? তোমরা কি কি করছো আমি সব জানি। আমি এখন চালান দিয়েছি, সব বাইর হয়ে গেছে।
চা খাবো একটু চা।
হ্যাঁ, কেন? শেষ ইচ্ছা? মরার আগে শেষ ইচ্ছা? হ্যাঁ, মরার আগে কি শেষ ইচ্ছা? চা খাইতে চাও?
ওই যে মাইকে।
ডোনাটা ঠিক করে দেন তো।
অন্য ঠিক আছে।
এই মুহূর্তে তোমাদের সকলকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি। একটু ধরে থাকেন তো ওনাকে।
তুমি একটু সামনে লাল চেয়ার লাগবো না, নিচে বসে নাও।
হ্যাঁ, চেয়ারটা নাহলে আগাই নেন, এখানে বসেন, নিচে বসেন, ধরে থাকেন। আমি জবাই করার পরে উনি বেহুশ হয়ে যাবে। এই মুহূর্তে এদের সকলকে জবাই করে মেরে ফেলতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি আমি। আপনি কেমনে ধরছেন? আপনি তো ওনাকে আটকাইতে পারবেন না, জবাই করার পরে উনি বেহুশ হয়ে যাবে।
এখানে সবাই দিও আস্তে করে,
এই মুহূর্তে তোমাদের সকলকে শেষ করে দিলাম আমি। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। ধরে থাকেন, ধরে থাকেন, নাহলে কোলে শোয়াই নেন।
আস্তে আস্তে সবাই দিও, আস্তে আস্তে সবাই দাও, সবাই দাও, সবাই দাও।
আমরা দেখতে পাচ্ছি শয়তানগুলোকে জবাই করার পরে ভদ্র মহিলা বেহুশ হয়ে গিয়েছে, লুটিয়ে পড়ছে। কি হয় তোমার নানু? তোমার নানু?
কে তোমার নানু?
হ্যাঁ, তোমার নানু ঘুমাইতেছে? এই যে দেখো কিভাবে তোমার নানুর উপর থেকে খবিজগুলোকে জবাই করে মেরেছি, দেখো কিভাবে কাঁপতেছে, মরতেছে। আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন।
একটু আগে কি হয়েছিল কিছু মনে আছে আপনার?
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিতেছি আমি।
হ্যাঁ, এই যে আপনার মুখে পানি ছিটাই দিয়ে আমরা আপনার জ্ঞান ফিরে নিয়ে আসছি, আপনি কি বলতে পারেন কি হয়েছিল?
না, আমার কিছু মনে নেই। না, কিছু বলতে পারি না।
একটু আগে কিন্তু অনেক কথা বলছেন, মনে নাই? আপনার কিন্তু রেকর্ডিং আছে, এই যে দেখেন মেয়ের জামাইয়ের হাতে মোবাইল আছে, পরে দেখে নিয়েন।
আমি কিছু
আমিও ভিডিও করছি, এটা দেখতে পারবেন অনলাইনে, সমস্যা নেই। ইনশাল্লাহ ভয়ের কোনো কারণ নেই। যারা ক্ষতি করছিল, কেন করছিল সব জানতে পেরেছি, এবং 6 জন জিন ছিল তাদেরকে মেরে ফেলছি। আমি ওদের লাশগুলো আপনাকে দেখাবো, ওদেরকে কেমনে মারছি সেটা বলবো না, আপনি নিজে দেখে বলবেন।
শরীরটা অনেক, আমার শরীরটা এখন অনেক দুর্বল হয়ে গেছে।
দুর্বল লাগতেছে, একটু পরে ঠিক হয়ে যাবে, একটু হালকা ধরে থাকেন। আচ্ছা, আপনি চোখ বন্ধ করে দেখেন তো কি দেখতে পাচ্ছেন। চোখ বন্ধ করেন, দেখেন তো কেমনে মারা গেছে, কিভাবে মরছে, কেমনে মারছে আমি বলবো না।
জি, ছায়া দেখতে পারতেছি আমি, যে কালো ছায়া দেখতে পারতেছি।
হ্যাঁ, ওরা কেমনে মরছে সেটা বলেন।
ওরা রক্ত বের হইতেছে।
এটা ছায়া তো না, কালো বডির মতো পড়ে আছে আর কি, পুড়ে ফেলছি,
হ্যাঁ হ্যাঁ, গাছের মতো পড়ে আছে, টুকরা টুকরা দেখা যায়।
টুকরা টুকরা দেখা যায়।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা ওদেরকে জবাই করে মারছি, টুকরা টুকরা করে ফেলছি। কিন্তু এটা আমি আপনাকে বলতে চাই না এই কারণে যে আমি যে মারছি সেটা মরছে কিনা, কিভাবে মারছি সেটা আপনার মুখ থেকে আপনি দেখে দেখে বলবেন। যাক আলহামদুলিল্লাহ, সমস্যা নেই।
জি।
এবার চোখ খুলেন, এই তেল পানিগুলো হাতে নেন। এখন বাকি কাজ করে দিচ্ছি। এখন আপনি মাস্ক খুলতে পারেন, সমস্যা নেই।